নমস্কার বন্ধুরা, তোমাদেরকে edu caring অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজকে আমার রচনার টপিক হলো বাংলা নববর্ষ। ভূমিকা। বাংলা নববর্ষ বাঙালির জাতীয় ও সাংস্কৃতিক জীবনের গুরুত্বপূর্ণ একটি উৎসব। প্রতি বছর চোদ্দই এপ্রিল পয়লা বৈশাখ তারিখে এই দিনটি উদযাপিত হয়। এটি বাংলা বছরের প্রথম দিন এবং এটি নতুনের সূচনার প্রতীক। নববর্ষের দিন এবং আগের দিন মানুষ পুরনো বছরের ক্লান্তি ঝেড়ে ফেলে নতুন উদ্যমে এগিয়ে যাওয়ার সংকল্প গ্রহণ করে। দিনটি বাঙালির আত্মপরিচয়, সংস্কৃতি ও ঐক্যের প্রতীক। ইতিহাস ও বাংলা সনের সূচনা। বাংলা সনের সূচনা ঘটে মোগল সম্রাট আকবরের শাসন আমলে, মূলত খাজনা আদায়ের সুবিধার্থে। হিজরি সন কৃষিভিত্তিক সমাজে অসুবিধা সৃষ্টি করছিল।
তাই হিজরি সনের সঙ্গে সৌরবর্ষ মিলিয়ে একটি নতুন পঞ্জিকা চালু করা হয়, যা পরবর্তীতে বাংলা বর্ষ নামে পরিচিত হয়। নববর্ষ উদযাপন উৎসবের চিত্র। নববর্ষ উপলক্ষে শহর ও গ্রামে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। ঢাকার রমনার বটমূলে ছায়ানটের গান, বৈশাখী মেলা হয়। এছাড়াও ভারত তথা পশ্চিমবঙ্গেও গাজন উৎসব, মেলা প্রভৃতি অনুষ্ঠান হয়। গ্রামের মানুষ মেলা, পালা গান, যাত্রা, নৌকা বাইচ প্রভৃতির মাধ্যমে আনন্দ প্রকাশ করে। হালখাতা ও ব্যবসায়িক রীতি। বাংলা নববর্ষের একটি গুরুত্বপূর্ণ দিক হল হালখাতা অনুষ্ঠান। এই দিনে ব্যবসায়ীরা তাদের পুরনো হিসাব চুকিয়ে নতুন খাতা খোলেন এবং ক্রেতাদের মিষ্টিমুখ করিয়ে শুভেচ্ছা জানান। হালখাতা শুধু হিসাব রক্ষণ প্রথা নয়, বরং এটি ব্যবসায়ী ক্রেতা সম্পর্ককে মজবুত করে।
খাদ্য ও পোশাকের আনন্দ। এই দিনে বাঙালির ঘরে ঘরে রান্না হয় পান্তা ইলিশ, নানান রকমের ভর্তা, পিঠা ও মিষ্টান্ন। সবাই নতুন জামা পরে, বিশেষ করে নারীরা পরেন লাল সাদা শাড়ি আর ছেলেরা পাঞ্জাবি। এই পোশাক ও খাবার সংস্কৃতির অংশ হয়ে দাঁড়িয়েছে। বৈশাখের উৎসব শুধু চোখ ও কানের জন্য নয়, জিভের স্বাদ মেটাতেও বাঙালি পিছিয়ে থাকে না। শেষ কথা, বাংলা নববর্ষ শুধু একটি দিন নয়, এটি বাঙালির হৃদয়ে গেঁথে থাকা আবেগ, সংস্কৃতি ঐতিহ্যের এক মহামিলন। এই উৎসব আমাদের শিক্ষা দেয় নতুন করে জীবন শুরু করার, ভ্রাতৃত্বের বন্ধন গড়ে তোলার এবং অতীতের ভুল থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যতের পথে এগিয়ে যাওয়ার। বাংলা নববর্ষ হলো আনন্দ, শৃঙ্খলা ও আবেগের দিন। সবাইকে জানাই শুভ নববর্ষ। আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই edu caring কে সাবস্ক্রাইব করে দেবেন। অনেক অনেক ধন্যবাদ।